আমাদের সমাজে দুই ধরনের নারী অসহায়, অবহেলিত। এক হচ্ছে ঘরে থাকা মেয়ের বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ভালো বিয়ে আসছে না বা বিয়ে হচ্ছে না, তখন সেই মেয়েকে নিয়ে আশেপাশের মানুষজন সমালোচনা করে কেন মেয়ের বিয়ে হয় না। আবার একটা সময় দেখা গেছে সেই মেয়ে তার পরিবারের কাছেও বোঝা হয়ে যায়। আবার আরেক ধরনের নারী আছে অসহায়, যখন কোনো বিবাহিত নারীর হাজব্যান্ড কোনো কারণে অসুস্থ থাকে, যখন ওই নারীর তার হাজব্যান্ডই হচ্ছে সম্বল। আবার যখন ওই বিবাহিত নারী অল্প বয়সে তার স্বামীকে হারায়। এই দুই ধরনের সমস্যা নিয়ে আমাদের সমাজের নারীরা অবহেলিত, অসহায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle চ্যানেল থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাবোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকালকের ভিডিও আমি বরাবরের মতো সকাল থেকেই শুরু করেছি, আর সকালের নাস্তা বানানো থেকেই শুরু করেছি। তো আপনাদের ভাইয়া অসুস্থ সবাই জানেন। তো গতকালকে আমার মন একদমই ভালো ছিল না, কারণ আপনাদের ভাইয়ার পা 10 দিন আগে প্লাস্টার করা হয়েছিল। তো সেই প্লাস্টারটা গতকাল সন্ধ্যায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর খুলে দেখবে পায়ের কি অবস্থা। যদি ভালো থাকে তাহলে আবার প্লাস্টার দিবে 3 সপ্তাহের জন্য, নয়তো বা খারাপ হলে অপারেশন করতে হবে। তো এইসব চিন্তা করে মনটা খুব খারাপ ছিল। তো সকালের নাস্তায় ছিল রুটি আর পরোটা, তার সাথে ছিল ডিম ভাজা। তো 2-3 দিন ধরে আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে, দেখা গেছে শীতের সকালে তেমন নাস্তার জন্য আলাদাভাবে কিছুই করতে ইচ্ছে করছিল না, তার মধ্যে মনটাও খারাপ, তাই শর্টকাট নাস্তা বানিয়ে নিয়েছি। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এই দিক থেকে আমি নাস্তা বানিয়ে নিয়েছি আর সবাই একসাথে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করে সংসারে কিছু কাজ আমি স্কুলে যাওয়ার আগে যতটা সম্ভব সেরে নেই, না হলে দেখা গেছে স্কুল থেকে এসে দুপুরে রান্না করা পাশাপাশি সংসারের অন্যান্য কাজ করলে আলাদা একটা চাপ পড়ে।
তো এই দিক থেকে আমি সবগুলো রুম এক এক করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বেসিন প্রতিদিন না ধুয়ে নিলেও একদিন পর পর পরিষ্কার করে ধুয়ে নিই। তো সকালে তেমন কোনো কাজ ছিল না, তাই এই দিক থেকে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তো ভিডিওর শুরুতে আমি কিছু কথা বলেছিলাম, আমাদের সমাজে অবিবাহিত নারীরা যেমন পরিবার সমাজের কাছে বোঝা, তার চেয়ে বেশি বোঝা একটা বিবাহিত নারী। আর সেটা হচ্ছে এমন, দেখবেন অনেক বিবাহিত নারীর বিয়ের কয়েক বছর সংসার করার পর ডিভোর্স হয়ে যায়, তখন এর মধ্যে সেই বিবাহিত নারীর সন্তান জন্ম হয়ে যায়, কিন্তু ডিভোর্সের পর ডিভোর্সি মেয়ের সন্তানের দায়িত্ব কিন্তু সব হাজব্যান্ডরা নিতে চায় না, বা সেই সন্তানের মায়ায় তার সন্তানকে দিতেও চায় না। তখন সেই নারী তার সন্তানকে নিয়ে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখে। আবার দেখবেন একটা নারীর হাজব্যান্ড যখন অসুস্থ হয়ে বছরের পর বছর বিছানায় পড়ে থাকে অক্ষম, তখন কিন্তু সেই বিবাহিত নারীকেই সংসারের হাল ধরতে হয়। আর সবচেয়ে বড় সত্যি হলো, জন্মিলে মরিতে হয়। আমরা এই পৃথিবীতে আজীবনের জন্য আসিনি, একটা সময় পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়। তেমনি যদি কোনো বিবাহিত নারীর হাজব্যান্ড মারা যায় আর সেই বিবাহিত নারীর যদি ছোট ছোট সন্তান থেকে থাকে বা উপার্জন করার মাথার উপরে কেউ থাকে না, তখন সেই বিবাহিত নারী আমি মনে করি পৃথিবীর সবচেয়ে অসহায় নারী। মনে রাখবেন, যে বিবাহিত নারীর হাজব্যান্ড থাকে না, তখন দেখবেন সেই শ্বশুর বাড়িতে তার তেমন সম্মান থাকে না। এমন আমাদের সমাজে অহরহ দেখা যায়। তাই আমি মনে করি একটা বিবাহিত নারীর জীবনে স্বর্ণ অলঙ্কার না, একটা বিবাহিত নারীর জীবনে তার হাজব্যান্ড হচ্ছে শ্রেষ্ঠ অলঙ্কার। হয়তো ভাবছেন আপু কেন এসব কথা বলছি, আসলে আপনাদের ভাইয়া অসুস্থ। তো এই কয়েকটা দিন আমি আমার নিজেকে নিয়ে নিজের পরিস্থিতির দিক থেকে উপলব্ধি করেছি যে যেসব বিবাহিত নারীর হাজব্যান্ড থেকেও নেই, আবার এই পৃথিবীতে নেই, তাদের জীবনটা কিভাবে কাটে। তো আপনাদের ভাইয়া অসুস্থ হবার পর তার কিছু কিছু দায়িত্ব আমার উপরে পড়ে, তাই আমি এতগুলো কথা বলেছি। তো আমি যদি এত কথার মাঝে কোনো কথা ভুল বলে থাকি বা যেভাবে বলতে চেয়েছিলাম হয়তো সুন্দর করে গুছিয়ে বলতে পারিনি, তাই বলছি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরই মধ্যে আমি কিন্তু স্কুলে গিয়ে আবার বাসায় চলেও এসেছি। আর এই তো দেখতেই পেলেন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা করে নিয়েছি। তো আমি দুপুরের জন্য শিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করে নিয়েছি। আর এই যে আরেক চুলায় আমি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করে নিচ্ছি।
তো এই শীতের সিজনে কিন্তু শিম, আলু, টমেটো, কপি এগুলো হচ্ছে কমন সবজি। আর এই সবজি শীতের সিজনে যতই রান্না করা হয় না কেন খাওয়ার মধ্যে কোনো অতৃপ্তি আসে না। তো এই দিক থেকে আমি করলা ভাজিটা করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমরা দুপুরে খাবারটাও সেরে নিয়েছিলাম। আর এটা ছিল সন্ধ্যাবেলা। তো আমি তো ভিডিও শুরুতে অনেক কথার মাঝে এটাও বলেছিলাম যে আপনাদের ভাইয়াকে ডাক্তারের কাছে নিয়ে যাব সন্ধ্যায়। তো প্রথম দিন যখন ব্যথা পায় তখন তার এক বন্ধু হসপিটালে নিয়ে যায়, এরপর তার কোনো বন্ধু তেমন কোনো খোঁজ খবর নেয়নি। তো যাই হোক, আমার স্বামী আমার অলংকার, আমাকে নিয়ে যেতে হবে। তো এই তো বাসায় আমার দুই ছানাপোনাকে রেখে আপনাদের ভাইয়াকে আমি হসপিটালে নিয়ে যাই। আর আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার এক্স-রে করার পর রিপোর্ট ভালো এসেছে, তবে আবার নতুন করে প্লাস্টার করেছে, আরও 3 সপ্তাহ রেস্টে থাকতে হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, কি বলবো, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। খারাপ হলেও মেনে নিতে হবে, ভালো হলেও শুকরিয়া আদায় করতে হবে। তো ভিডিওটা যখন আমি করছিলাম তখন খারাপ লাগছিল, তারপরও করেছি স্মৃতি হিসেবে রেখে দিব বলে। তো আপনাদের মাঝে তার কিছু অংশ শেয়ার করলাম, তো এই নিয়ে আপনারা কেউ খারাপ কিছু মনে করবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।